রোজা থেকে এগুলো করবেন আপনি?
এই মেয়ে, বিড়ি আর মুড়ি খেলে রোজা ভাঙে না, বারবার কইছি না। হ্যাঁ রোজা থাকি, আর রোজা থাকলে আমার গলা মলা হুগায় যায় না, কারণ আমি যদি মরিয়া যাই তাহলে রোজা রাখবো কেটা?
কবর রাস্তার মধ্যে, হ্যাঁ, আপনি জুতা চুরি লেগে যান মসজিদে, আপনি করবেন ইবাদত, আপনি জুতা চুরি করতে যাবেন
ওই মেয়ে জুতা চুরি করতে যাবো কি লেগা? ওই মেয়ে মসজিদে কি জুতা চুরি করতে যায়?
তা কি করতে যায়?
মসজিদে যারা যায় তারা সবাই ভাই ভাই, এক ভাইয়ের জুতা আর এক ভাই আনতেই পারে।
কি করেন?
এটা যে হ্যাডামি লাডি।
হ্যাঁ, এই হ্যাডাম লাইট দিয়ে আমার কিছু করে দেন।
আপনারে কি করুম আমি, আপনারে কি করুম?
হ্যাঁ, কিছু করে দেন, কিছু করে দেন
আপনারে বইতে দিছি, আপনি আমার কেত কুতাইতেছেন, আর যদি আপনারে কিছু কইরা দেই তাহলে তো আপনি আমার বউগুলির দিকে নজর দিবেন।
না।
কেডা কইছে আমি পাগল?
এই এত বড় চুল রাখছেন, হুম,
চৌরাশিটা বউ, ভাই বেড়াদারের বউ, এই আনাচে কানাচে এত যুবতী নারীরা আমার প্রেমে পাগল হয়ে আচার খাওয়া ছেড়ে দিছে। এরকম বহু সম্পদ আমি মাইছেড়ে কইরা দিছি, অনেক কোটিপতি বানাইয়া দিছি, বাড়ি গাড়ি কইরা দিছি।
কি
ওটা থেকে আমি ফাউয়ের উপরে পঞ্চাশ হাজার দশ টাকার মালিক হইতে পারে না, আর আপনি পঞ্চাশ হাজার কোটি টাকার মালিক হইতে চান, আর দুইটা ইচ্ছা মাসে সোনা জোগাড় করতে পারবেন না। আপনি এত বড় হেডামালা বেড়া দিয়েছেন, আবার পাগলের হেডামি দেখতেইছেন, ন্যাংটা করে ছাইরা দিয়ে মমিয়া দৌড়াইবেন।
এখন যে যে রোজার মধ্যে তাহলে যে চাগুলা খাইতেছেন, হ্যাঁ, তাহলে এ আপনি কি রোজা থাকেন না? আপনি রোজা, তাহলে আপনি বলছেন যে আজকে তিন চারটা রোজা হয়ে গেছে, তাহলে আপনি কেন এখন চা খাইতেছেন এই দিনের বেলা?
হুম, তো চা খাইতে দিয়ে কি হইছে?
হুম, এই দিনের বেলা আপনি চা খাবেন কেন?
চা খাইতে দিয়ে কি হইছে? আমি সর্বসময় চা খাইতে পারি, আমার যা মন চায় আমি তাই খাইতে পারি, আত্মাকে কেন কষ্ট দিব?
আপনি হুম জোহরে নামাজ পড়ছেন?
হ্যাঁ, নামাজ পড়তে গেছিলাম, মানে মাঝে মাঝে মসজিদে যাই, কারণ ভালো জুতা মুতা পাইলে আমার একটু ভালো ব্যবসা হয় আর কি, চুরির কিছু না।
ভন্ডামির একটা লিমিট থাকে, আপনি এই ধরনের কথা কন মানে মানুষের জুতা নিয়ে যাবে।
আরে আমার ভণ্ডামির লিমিট পাইবেন মানে দেশের এই প্রান্ত থেকে সেই প্রান্ত পর্যন্ত আমার ভণ্ডামি ছড়াইয়া ছিটে আছে, কারণ আমার ভণ্ডামির মধ্যে কোনো ভেজাল নাই, সলিড ভণ্ডামি।
হুম, এই যে আপনি যে কাপড় চোপড় যে গায়ে দিচ্ছেন রোজার মধ্যে, আপনি এ পরে নামাজ পড়তে যান, দুনিয়ার ময়লা হয়ে গেছে। হ্যাঁ,
এটি ময়লা না, এটি ময়লা না, এটি আশীর্বাদ, এটি মাইয়া লোকের আশীর্বাদ, আমার বউ গো আশীর্বাদ।
কিসের আশীর্বাদ? আসলে আপনার কথাবার্তা শুনে আমি কিন্তু হ্যাং হয়ে যাইতেছি।
আপনি হ্যাং হইবেন কে? দুই একদিন বউয়ের মাইর খাইয়া দেখেন, তাহলে মাথার ব্রেন খুলবো। আমি যেমন প্রতিদিন চার পাঁচটা বউয়ের মাইর খাই, সকালবেলা তিন ঘন্টা বাইন্দা ধুইছে খাটের লগে, দেখেন না ময়লা ঢলে হয়ে গেছে, অনেক জোরাজুরি করে বউয়ের হাত পা দিয়ে ছুটতে আইছি।
সকালবেলা কি গোসল করে বেরিয়েছেন?
ওই মেয়ে, আমি ছত্রিশ বছর গোসল করি না, কইলাম না বাংলাদেশের পানি ভালো না, ডুবা নালার ভিতরে ময়লা আবর্জনা খাল বিল এইটা সেইটা, আর পানি দিলে ভিতরে কি আয়োডিন ভরা, শরীরের মধ্যে গেলে ঘামাচি হয়, ঘাও হয়, এর লেগে বাংলাদেশের পানিটা গোসল করি না, আমি বিদেশি পানি না গোসল করি।
তাই মাসে কয়বার আনেন পানি বিদেশ থেকে পানি?
এটা বিল ক্লিন্টন, যে বিল ক্লিন্টন না কি যিনি কয়, যে ক্লিপের মতন নাম বিল ক্লিন্টন, ওর আমলে থাকতে আমি এক বালতি আনছিলাম।
কোন জায়গাতে আনছিলেন? আমেরিকা থেকে?
আমেরিকা না, যুক্তরাষ্ট্র থেকে আনছিলাম।
ও, আমেরিকা না যুক্তরাষ্ট্র? তাহলে তো আমেরিকা আলাদা আর যুক্তরাষ্ট্র কি আলাদা?
হ্যাঁ, ওটা যোগ দিছে, এর লেগে ওটা যুক্তরাষ্ট্র।
ও, যুক্তরাষ্ট্রের কোন জায়গা থেকে আনছেন? যুক্তরাষ্ট্রের কোন জায়গা থেকে?
বাবার এত কথা আপনি করে কোন যাইব না, আমি বড় টেনশনে আছি। আমি যে তসবি গন্তাছি, আমার অনেক টাকা পয়সা দরকার, সামনে দেশে নির্বাচন আইতাছে, চিন্তা ভাবনা করছি আগামীতে নির্বাচনে দাঁড়ামু, যদি আল্লাহ পাক আমাকে নির্বাচন।
এই যে এই যে এই যে লাঠিটা, এই লাঠিটা কি করেন?
হ্যাঁ, এটা যে হ্যাডামি লাডি,
এখানে আমার সম্পদের মালিক বানায় দেন।
কি সম্পদ হইবেন আপনি?
হুম,
এরকম বহু সম্পদ আমি মানুষের কইরা দিছি, অনেক কোটিপতি বানাইয়া দিছি, বাড়ি গাড়ি কইরা দিছি।
কি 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 এত বাড়ি গাড়ি বানাইতেছেন, আমারে বানায় দেন, তাহলে কালকে থেকে আপনি করার জ্বালামো না।
আপনি পারবেন না, আপনি পারবেন না।
পারবো পারবো, আপনি কি করতে হবে সেটা বলেন।
আরে বাজান, আপনি পারবেন না, ওই ক্ষমতা আপনার নাই।
আছে আছে, আপনি বলেন কি ক্ষমতা নাই আমার?
আপনি যদি পারতেন, আপনারে কত কোটি টাকা চান?
হ্যাঁ,
পঞ্চাশ হাজার কোটি, একশো কোটি, এক কোটি টাকার মালিক, এক কোটি দুই কোটি টাকা লইয়া আমি পাগল লড়ি না।
বেশি না বেশি না বেশি না, এক কোটি টাকার মালিক বানায়। তাহলে আচ্ছা যাক, আপনি কয় কোটি টাকা মালিক বানাইবেন আমারে?
নিচে পঞ্চাশ হাজার কোটি টাকার মালিক যদি হইবার চান, তাইলে আমার কাছে আইসেন, আর আসার সময় দয়া কইরা দুইটা ইসা মাছের সোনা নিয়ে আসবেন।
এটা কি বলেন আপনি? হ্যাঁ মিয়া,
এই হাজার কোটি টাকার মালিক হইতে চান আর দুইটা ইসা মাছের সোনা জোগাড় করতে পারবেন না। আপনি এত বড় হেডামালা বেড়া দিয়েছেন, আবার পাগলের হেডামি দেখতেইছেন, ন্যাংটা করে ছাইরা দিয়ে মমিয়া দৌড়াইবেন।
চিংড়ি মাছ তো অনেক ছোট, সেটা আবার সোনা জোগাড় করুন কেমন আমি?
চিংড়ি মাছের সোনা পাবলিকের চাইতেও বড়।
হ্যাঁ, দেখছেন দর্শক, এত পাগলামি, মানে এরকম কথাবার্তা যদি হয় তাহলে কেমন হয়?
আমি কি পাগল?
হ্যাঁ, হুম, আপনি তো পাগল মিয়া।
আমি কি পাগল?
কেন আচার খাওয়া আচার খাওয়া ছাড়া দিছে কেন?
আর আপনি কোন আমি পাগল?
প্রেগনেন্ট নাকি? প্রেগনেন্ট হয় না, এটা বানাইতে পারেন না।
ওটা বাইবার তার অক্ষম।
আপনি আপনি কি করছেন?
আমি ওইগুলো পারি, এগুলো আমি পারি না।
হুম, এই যে কইলেন যে আপনি অনেকগুলা বউ, সেগুলা মেনটেন করেন কেমনে?
এই এইটার লেগে তো জ্বালা, আমার বাপে এটা হিগায় যায় নাই, বউ কেমনে পারলে।
আপনার বাপের শিখাই যাবে সেটা, বউ কেমনে পালে কেমনে?
হ্যাঁ,
বাপের দোষ দিতেছেন কেন?
তবে আব্বা আমার হিগায় যাইব না যে বউ বিয়া করলে বউর এইটা কইতে হয়, এইটা করতে হয়, আব্বাই আমার হিগায় যাইব না?
কি কিভাবে শিখাইব এটা? আপনার আপনার দুলাভাই টুলাভাই নাই?
না, আমার বোন টোন নাই,
হ্যাঁ, দুলাভাইয়ের কাছে শিখবেন।
দুলাভাই থাকলে না কইতাম, দুলাভাই নাই রে বাজান, আল্লাহ আমার বোন দেয় নাই, যে কয়টা বোন দিছিল সব কয়টা গার্মেন্টসে দিয়ে দিছি।
হ্যাঁ, তাহলে তো হেগুলো হেগুলার যে জামাই আছে ওর কাছে জিজ্ঞেস করলে তো হইতো।
কে আমি কি অগর চাইতে কম? আমি ওগুলো দুলাভাই কইতে যামু?
কেন দুলাভাই কইলে সমস্যাটা কি?
আমার একটা প্র্যাকটিস আছে না বাবা, সমস্যা আছে, এটা বুঝবেন না, এটার মধ্যে দোয়া কালাম আছে, আমি তো দোয়া কালাম পারি না।
সমস্যাটা কি দুলাভাই কইলে? হুম, আচ্ছা, আপনি তাহলে ওই রোজার মধ্যে ধরেন যে দোয়া পড়তে হয়, কি কিভাবে দোয়া পড়ে? রোজার নিয়ত করে কেমন একটু বলতে বলেন তো, রোজার নিয়ত কেমনে পড়ে?
আ রোজার
রোজার রি- নিয়ত রাখে কেমন? যে আমরা যে হ্যাঁ,
নিয়ত অর্থটা কি? নিয়ত অর্থ কি
রা- রোজা একটা নিয়ত পড়ে না, ওই রোজা
বুঝলাম তো, আমরা তো অনেক সময় পড়ছি সরু সরাই রস্য দীর্ঘ রস্য দীর্ঘ রস্য লি, মানে রোজার নিয়তটা কি, নিয়ত অর্থটা কি?
নিয়ত মানে নিয়ত করা।
আবার নিয়ত করা মানে চুরি তো চুরি করা, চুরির একটা প্র্যাকটিস আছে না?
তাই সেইটা সেইটা একটু বলেন, আপনি তো পারেন। আপনি বললেন রোজা থাকেন, আপনি বললেন রোজা থাকেন।
না, আমি কিছুই পারি না, আমি যে রোজা থাকি এইগুলি আপনাকে হিগান যাইব না।
হ্যাঁ, কয় বেলা খাইছেন আজকে?
এখন তুই খাইনি, এই সকালে দুইবার খাইছিলাম, একজনে নিয়ে ডাকদা ভাত খাওয়াইছিল, হ্যাঁ, আর একজনে পঞ্চাশ টাকা দিছে, কোমরে থুইয়া দিছি, পরে গেঞ্জা কিনা খামু।
হ্যাঁ, মানে এই রোজা থেকে এগুলো করবেন আপনি?
এই মেয়ে বিড়ি আর মুড়ি খেলে রোজা ভাঙে না, বারবার কইছি না।
আসলে মূলত কোনো হেডাম নাই, হেডাম থাকলে হ্যাঁ আসলে দেখাইতে পারত।
আসলে আমার ভিতরে কোনো হ্যাডাম নাই, চালান ছাড়া দোকানদারি করি তো, এইটাই হচ্ছে বড় হিসাব।
হ্যাঁ হ্যাঁ, তা আপনি হেডাম থাকলে দেখান আমারে। এই
ওই মেয়ে কি এর হ্যাডাম, চালান ছাড়া দোকানদারি করতেছি। বাংলাদেশের মধ্যে কেডা চালান লিয়ে দোকানদারি করতেছে? সব বেটা চালান ছাড়া দোকানদারি করে, খালি আমার মতো ভন্ডামি আর লেবাস লাগায়া, আমার মতো লেবাস লাগায় লাগায় ভন্ডামির ব্যবসা করে, চালান ছাড়া দোকানদারি।
হুম।
এক শালার পেটের ভিতরে চালান নাই, সবগুলো চালান ছাড়া ব্যবসা করতেছে। আর আমি আপনাকে লেবাস লাগায় ভন্ডামি করি, আমার ভন্ডামি আপনাকে চোখে পড়িয়া গেছে, আর চালান ছাড়া দোকানদারি করতেছে, এগুলি চোখে পড়ে না।